বেঙ্গল বাঘ উদ্ধার দত্তপুকুর নরসিংহপুর থেকে। শুক্রবার সন্ধেবেলায় হঠাৎই চোখে পড়ে ফাইবার কারখানার মধ্যে কিছু একটা নড়ছে এবং শনিবার সকালবেলাও তা দেখা যায় একই অবস্থায় রয়েছে। পরবর্তীতে চোখে পড়ে খাটাস, দেখতে অবিকল বাঘের বাচ্চার মতো, তবে অন্য প্রজাতির খাটাস। এরপরেই উত্তেজনা ছড়ায় দত্তপুকুর নরসিংহপুরের ফাইবার কারখানায়। পরবর্তীতে খবর দেওয়া হয় পশুপ্রেমী সন্দীপ মল্লিককে। ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে খাটাস, অর্থাৎ বাঘের বাচ্চার মতো দেখতে পশুটিকে।
এটা কালকে রাত্রে থেকেই ঘোরাঘুরি করছিল। আজকে সকালেও দু একবার এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। এবার অ্যাকচুয়ালি এই ধরনের প্রাণী আমরা আগে কখনো দেখিনি। আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক, তারপরে সবথেকে বড় কথা দেখিনি, তার জন্য বন দপ্তরকে খবর দেওয়ার আমরা চেষ্টা করেছি, ঠিক।
পশুপ্রেমী আসলো?
হ্যাঁ, এবং পরবর্তীকালে এসে আমাদের এখান থেকে উদ্ধার করলো। এবং এটা যেটা বললো উনি সিভেট বললো, কিন্তু আমরা তো এই ধরনের কোনো প্রাণী আগে দেখিনি, তাহলে আমরা সেইভাবে পরিচিত না।
এটা কি কি বললো, কি নাম এটা?
আমরা তো প্রথমে ভেবেছিলাম যে এরকম ডোরাকাটা দাগ কোনো বাঘ বা এই জাতীয় কোনো প্রাণীর ছোট বাচ্চা কাচ্চা হবে এইভাবে।
কোথায় ছিল, কোথায় এটা?
আমাদের এই এখান দিয়ে ঘোরাঘুরি করছিল ইদানিং। এবং এটা ফাইবার কারখানা।
এটা কিসের, মানে কি কারখানা কিসের এটা? মানে সেই কারখানায় ছিল?
হ্যাঁ, এই কারখানায় ঘোরা।
কতদিন ধরে ছিল এটা?
এটা আমরা গতকাল রাত থেকেই এটা ঘোরাঘুরি করছে, ঠিক আছে।
প্রথমে কখন চোখে পড়ে?
এটা গতকালকে একবার চোখে পড়েছে, তারপর আজকে সকাল থেকেই ও এখান থেকে ঘোরাঘুরি করছে। এবং আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক হয়েছে কোনোভাবে কামড়ে না দেয়, কতটা বিষাক্ত কতটা আমরা তো এটা জানি না। এবার স্বভাবতই তার জন্যই আমরা ভয় পাচ্ছিলাম, সবাই ভয় পাচ্ছিল, ঠিক আছে, একটা আতঙ্কে ছিল।
ভয় পাচ্ছিল? কত বড় হবে?
আমরা তো এটা ছোটোই দেখলাম, এটা কত বড় হয় এটা তো আমরা জানি না, এটা বন দপ্তরের লোকেরাই জানে।
মানে এই প্রথম দেখলেন?
এই প্রথম দেখলাম।
এটা কোন এলাকা এটা?
এটা দত্তপুকুর এলাকা, নরসিংহপুর।
কি মনে হয়, মানে কোথা থেকে আসলো?
এটা অ্যাকচুয়ালি এখানে আমরা আগে দেখিনি, এটা এই যদি এখানে থাকতো কখনো তাহলে আমাদের চোখে পড়তো। আমরাও অনেক ধরনের ভাম বিড়াল, তারপরে বিভিন্ন বন্য যে বিড়ালগুলো এগুলো দেখেছি, কিন্তু এইটাই প্রথম দেখলাম। তাই স্বাভাবিক একটা আতঙ্ক আমাদের মনের ভিতর থাকে।
এটা হচ্ছে খাটাস বলে, বা ইংলিশে বলা হয় স্মল ইন্ডিয়ান সিভেট।
দেখা যায় না?
দেখা যায়, খুব কম দেখা যায়, কালোটাই বেশি দেখা যায়, এগুলো খুব কম দেখা যায়।
বিলুপ্ত প্রায় নাকি?
হ্যাঁ, বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভাম বিড়ালও তাই, খাটাসও তাই, এরা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
কোন প্রজাতির এগুলো?
এগুলো সিভেট প্রজাতির ইয়ে।
বিষ আছে কি কামড়ালে?
না, এ বিষ নেই, কিন্তু তাও টিটেনাস দিতে লাগে।
গ্রুপে থাকে নাকি?
না না, এরা গ্রুপে থাকে না, এরা আলাদা এমনি নর্মালি ঘুরে বেড়ায়।
তো এইখানে আসলো কি মনে হয়?
এখানে চারিদিকে জঙ্গল টঙ্গল আছে, হয়তো কোনোভাবে বেরিয়ে এসছে ওখান থেকে।
ইয়ে মানে এখানকার জিনিস।
নাকি অন্য অন্য কোথাও থেকে জিনিস আসছে?
না না, আমাদের এখানকার জিনিস। লোকে একটু কালারটা এরকম মানে খয়েরি খয়েরি, তাই ভাবে অন্য কোথাও দিয়ে এসেছে, কিন্তু এটা এখানকারই জিনিস।
বাঘের মতন দেখতে?
হ্যাঁ, দেখতে একটু মানে চাক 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 গায়ে থাকে, একটু খয়েরি খয়েরি কালার, ওর জন্য লোকে অনেকে বাঘও ভাবে এটাকে, কিন্তু এটা বাঘ নয়, এটা হচ্ছে সিভেট।
লোকাল বাঘ
লোকাল বাঘ লোকে বলে, কিন্তু এটা বাঘ নয়।
উদ্ধার হয়েছে?
উদ্ধার হয়েছে।
দেখা যায় এগুলো?
এগুলো মূলত দেখা যায় বাঁশবাগান বা কোনো গাছের কুঠুরে, এসব পুকুর ধারে বা কোনো জঙ্গলে এদের খুব বেশি দেখা যায়।
খাদ্য এগুলো এদের?
এদের খাদ্য হচ্ছে ইঁদুর, ব্যাঙ, ছোটো ছোটো পাখির ডিম, তারপরে ছোটো পাখি, তারপরে নির্বিষ সাপ এরা খায়।
মানে এখানে ঢোকার কি কারণ কি মনে হয়?
এরা ঢোকার কারণ হতে পারে ইঁদুর টিঁদুর আছে বা এদিকে জঙ্গল টঙ্গল আছে, তার ফলে হয়তো কোনোভাবে বেরিয়ে এসে এখানে ঢুকে গেছে। নাহলে স্বাভাবিক এরা ঘরে ঠরে খুব কম ঢোকে, জঙ্গল টঙ্গলেই বেশি দেখা যায় এদের।
মানুষ যদি আঁচড় ফাঁচড় বা কামড়ে দেয় তাহলে কি করবে?
এ আঁচড় টাচড় বা কামড়ে দিলে তাদের একটুখানি ট্রিটমেন্ট করানো দরকার, অন্তত টিটেনাসটা তাদের দিতেই হবে, কারণ এরা তো আর দাঁত মাজে না, তার ফলে এদের কোনো দাঁতে ভাইরাস থাকতে পারে বা তার জন্য।
পরিবেশ বান্ধব এরা?
হ্যাঁ, পরিবেশে খুব উপকার করে, যেরকম ইঁদুর, ছোটো ছোটো ব্যাঙ, সাপ, এসব খেয়ে আমাদের প্রচুর উপকার করে।
Bureau report, Bengal G news.